এটা হচ্ছে আপনার প্রতিভা,
প্রতিভা,
ঠিক আছে, এটা হচ্ছে প্রতিভা। এর পরের শেষটা দেখাচ্ছি,
এটা হচ্ছে প্রতিভা।
নীলচে বর্ণের আম, এবং এটা ব্যাগের বাইরে রাখলে আরও সুন্দর কালার আপনি দেখতে পেতেন।
এটা কি বছরে একবারই হয়?
হ্যাঁ, বছর একবারই হয়। Indian variety. এটা হচ্ছে এই যে ফল ধরে রয়েছে, হ্যাঁ ফল ধরছে। এটা গুজরাটি ভ্যারাইটি, এটা গুজরাটি ভ্যারাইটি।
ছোট ছোট গুটি চলে এসছে।
এটার নাম হচ্ছে আপনার সদাবাহার।
সদাবাহার, এটা অল টাইম হয় তাই তো?
হ্যাঁ, সদাবাহার অল টাইম, অল টাইম আমের একটা ভালো ভ্যারাইটি সদাবাহার। এদিকে বারি ফোর, অবিকল হিমসাগরের মতো দেখতে,
এগুলো সব বারি ফোর,
সব বাড়ি ফোরের সাইজ দেখুন,
500 গ্রাম হয়ে যায়, 500-600।
বিউটিফুল আম। কি যাই কি যাই,
এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো তাই তো?
হ্যাঁ বড় সাইজের আম।
দেখুন প্রায় 6 ইঞ্চির মতো হবে, 5 থেকে 6 ইঞ্চির মতো হবে।
এই আমগুলোর 500 থেকে 1200 গ্রাম পর্যন্ত ওজন হয়। ওটা নিয়ে এই দেখুন নারকলের মতো সাইজ,
দেখুন কি বড় সাইজের আম, এবং কালারটা দেখুন অপূর্ব সুন্দর কালার।
কালার দেখুন, UN6
UN6 তাই তো? এই আমের ভ্যারাইটির নাম হচ্ছে UN6।
টমি অ্যাটকিন্সের কালার দেখুন।
দেখুন কি সুন্দর কালার, শুধু চেয়ে থাকতে ইচ্ছে হচ্ছে।
অরুণিমা,
অরুণিমা, উষা অরুণিমা, এটা আমাদের দেশীয় ভ্যারাইটি।
এদিকে চলে আসুন। R2
R2U2। দেখুন, এটাও কালারফুল আম।
অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, এদিক দিয়ে চলুন।
নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এমন একটি নার্সারিতে উপস্থিত হয়েছি যে নার্সারিটি বিভিন্ন ধরনের ম্যাঙ্গো এবং সাইট্রাস প্লান্টের জন্য ফেমাস। এই নার্সারিতে এত সুন্দর সুন্দর বিভিন্ন আমের মাদার প্লান্ট রয়েছে এবং এত দেশি বিদেশি ভ্যারাইটি রয়েছে যে আপনারা দেখে কল্পনা করতে পারবেন না। এবং শুধু মাদার প্লান্ট না, এই মাদার প্লান্টে রয়েছে ফল সমেত মাদার প্লান্ট রয়েছে। এই নার্সারিটিকে আপনারা বিচিত্রময় আমের জগৎ বলতে পারেন। এখানে আমের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের সাইট্রাস প্লান্ট, যেমন মালটা, মৌসুম্বি, কমলা। আপনারা এখানে মালটা, মৌসুম্বি, কমলার দেশি বিদেশি ভ্যারাইটি পেয়ে যাবেন এবং মাদার প্লান্টও এখানে রয়েছে। চলুন দর্শক বন্ধুরা, এখন আমরা এই নার্সারি আরও বেশ কিছু রং বেরঙের আমের মাদার প্লান্ট এবং আম দেখে নিই। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
শ্রেষ্ঠা। দেখুন দর্শক বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলে খুব কম নার্সারিতে এই আম পাবেন। দেখুন, এই ভ্যারাইটির আম এই সাগর নার্সারিতে আছে। এর চারা আপনারা এই নার্সারি থেকে পেয়ে যাবেন।
এই দেখুন শ্রেষ্ঠা, আমগুলো সব নিচে দাগ হয়ে যাচ্ছে।
এই ফলটার টেস্ট কেমন?
এটা এই বছরেই প্রথম হয়েছে। এর টেস্ট সম্বন্ধে আমি কোনো ধারণা আপনাকে দিতে পারবো না। এই প্রথম, জাস্ট এই বছরেই প্রথম ফল, তাই এ সম্বন্ধে একদম নতুন ভ্যারাইটি, এ সম্বন্ধে কোনো ধারণা আপনাকে দিতে পারবো না।
এটা তো একদম নিউ ভ্যারাইটি, তাই তো? একদম নতুন ভ্যারাইটি।
অন্য ভ্যারাইটি নিয়ে যেমন আপনাকে লাগাতার বলতে পারবো, এটা নিয়ে বলতে পারবো না। এটা খাওয়ার পর বোঝা যাবে এ কতটা সুস্বাদু। এই দেখুন আরেকটি ভ্যারাইটি দেখাচ্ছি, আমটা পেকে গেছে। এটা
অপূর্ব সুন্দর গঠন দেখুন আমটার, এবং কালারটা কত সুন্দর।
এটা যে বনরাজ বিখ্যাত একটি আম, একে রেড অ্যাপেলও বলা হয়। ये जो आम आपको दिखा रहा हूँ इसका नाम बनराज है और इसको रेड एप्पल बोल के भी बेचा जाता है। इसका स्वाद कैसा है, खाने में कैसा है, ये भी देखना चाहिए। तो चलिए देखते हैं। इसका गोदा के कलर बहुत ही बहुत ही अनोखा है, बहुत ही खूबसूरत। खाकर देखें इसका स्वाद कैसा है और इसका पाल्प का भी एक टेस्ट कर ले, इसका मीठापन कैसा है ये भी हम चेक करेंगे।
ক্যান্সেল হয়ে যাচ্ছে আবার।
13.1।
এই সাগর নার্সারিতে আপনারা ম্যাঙ্গো প্লান্টের পাশাপাশি আপনারা বিভিন্ন ধরনের উন্নত মানের সাইট্রাস প্লান্টের চারাও পেয়ে যাবেন। এখানে দেখুন, এখানে একটি মাদার প্লান্ট রয়েছে, এটা হচ্ছে ভেরিগেটেড মালটার মাদার প্লান্ট। দেখুন গাছে অসম্ভব ফলন হয়েছে এবং ফলগুলি দেখতে অপূর্ব সুন্দর এবং ফলের সাইজটা দেখুন কতটা বড়। পাশে দেখুন আরেকটি সাইট্রাস প্লান্ট, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া। এটা একটি খুব ভালো ভ্যারাইটি। দেখুন এই গাছটি তো অসাধারণ ফল হয়ে আছে। এই নার্সারিতে রয়েছে সাইট্রাস প্লান্টের প্রচুর কালেকশন। আপনারা তাড়াতাড়ি চলে আসুন এবং এখান থেকে এই সাইট্রাস প্লান্টের চারা, ম্যাঙ্গো প্লান্টের চারা খুব অল্প দামে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনারা এই নার্সারিতে আরও কিছু ম্যাঙ্গো প্লান্টের চারা পাবেন, যেমন সেনসেশন, মিয়াজাকি এবং ব্যানানা ম্যাঙ্গো। বন্ধুরা, এই ভিডিওর সম্বন্ধে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে আরও যাতে অনেক দর্শক বন্ধু দেখতে পায় সেই জন্য লাইক এবং শেয়ার করবেন। এখন আমরা দেখে নেব এই নার্সারিতে আমরা কি করে আসব। এই নার্সারিতে আসতে হলে আপনারা শিয়ালদা থেকে মেনল্যান্ডগামী ট্রেনে চেপে নামবেন নৈহাটি স্টেশন। এই নৈহাটি স্টেশন নেমে আপনারা 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে নৈহাটি কলেজের ঠিক পাশে থেকে অটো ধরবেন। অটো ধরে ঠিক 5 থেকে 7 মিনিট লাগবে মাদ্রাইল হাই স্কুল। এই মাদ্রাইল হাই স্কুলের ঠিক অপোজিটেই রয়েছে এই সুন্দর নার্সারিটি।